तेरी झलक शर्फी
ও
কি দেখেছে রে?
আরে পুষ্পা বই জানিস না?
দেখি দেখি আমিও দেখি।
कपड़े हो या ना हो अपनी औकात से मैं झुकेगा नहीं साला।
দারুণ না? ও
तेरी झलक शर्फी।
এই ধনা, তোর কি মির্গি বেরাম ধরছে নাকি?
হ্যাঁ, কি হয়েছে রে? ওই আমাকে
আরে না রে, ওই মনে হচ্ছে ওই পুষ্পা বইটা দেখিছে, ওই জন্য এরকম করছে।
ও ও দেখি, আমি দেখিনি, দেখি।
দেখবু।
अपनी औकात सेम है।
দারুন বইটা না?
দারুণ দারুণ, সেই
দারুন দারুন।
pushpa raj
সেই। ও
ও
এই মজা। আরে ধনা, তোর মোবাইল তো পড়ে গেল।
Pushpa pushpa raj इज्जत का सवाल है, मैं साला झुकेगा नहीं। মোবাইলটা উঠাবো না।
फायर है मैं,
তুই হচ্ছে গার্লফ্রেন্ড আসছে।
আর ওদিক
ওরে
ওইদিক দেখ তোর বউ আসছে।
দেখ, তোর বউ আসছে।
কি কস?
ওই দেখ,
এ কাম সারিছে রে, এখন আমার কি হবে বলতো?
তুই মোবাইল তো তুলবো না,
ইজ্জত কা সওয়াল है, শালা
মোবাইল না তোর মারি।
কাম সারিছে। আমার গার্লফ্রেন্ড আর বউ তো একসঙ্গে আসছে, কি হয় এখন?
ওরে পালা, কাল আছে পালা।
ইজ্জত কা সওয়াল है, শালা পালাবো না, কি হবে দেখা যাবে। ওই ওই
পালাবে না বলে, পালাবে না।
এই তোমরা আমাকে মারিচ্ছ কেন? এই তোমরা কে? তোমরা কে?
চিনতে পারো না কে?
এই তোমরা কে? এই इज्जत का सवाल है, पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या?
फायर है मैं,
तेरी झलक शर्फी नैना मदक बर्फी, तेरी झलक शर्फी श्रीवल्ली बातें करे दो हरफी।
Pushpa pushpa raj इज्जत का सवाल है।
मैं झुकेगा नहीं साला।
এই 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 তাড়াতাড়ি উঠা, এই চেংড়ি মেংড়ি চলে আসছে, উঠা।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? मैं झुकेगा नहीं साला। फायर है मैं।
প্যান্টটা তো উঠালাম, দু চারটে চুমাচাটি না নিলে কি হয়?
Pushpa pushpa raj Pushpa नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं,
चुमो लेगा नहीं, इज्जत का सवाल है,
मैं झुकेगा नहीं साला।
चुमू लेगा नहीं,
চুমু দাও পুষ্পা, আমাকে চুমু দাও।
तेरी झलक शर्फी श्रीवल्ली
इज्जत का सवाल है, मैं झुकेगा नहीं, তোমার চুমু লেগা नहीं।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या?
দাও দাও, চুমু দাও, চুমু দাও।
फायर है मैं।
চ, ওটি একখান দোকান দেখা যাচ্ছে, চল ভিক্ষে যাবো।
চ চ,
আল্লাহকে নাম पे कुछ दे দে বাবা, আল্লাহকে নাম पे কুছ দে দে বাবা।
আল্লাহ के नाम पे
ওই ওটি আমাদের ভিখারি সর্দার লাগিছে না? দেখ ওটি আমাদের ভিখারি সর্দার।
ও তাই তো মনে হচ্ছে।
দেখ দেখ দেখ, চল চল চল।
চল তো দেখি তো, চল চল চল।
সেই মুড়ি, সেই মুড়ি।
দারুন দারুন।
আরে দোস্ত চলে আসছিস তোরা? আরে তোদের তো অপেক্ষা করিচ্ছুনু রে। পুষ্পা পুষ্পা,
ঢুকবো না বাল।
এটা আবার কি
এটা একটা বই, বই পুষ্পা, বই পুষ্পা। উঠা, বস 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 বস।
দেখা আমার দেখা।
मैं झुकेगा नहीं साला।
ঝুঁকবো না মারা।
ঝুঁকবো না বাল।
বন্ধু দোস্ত চ,
চ।
ভিক্ষা করে যাবো।
বইটা শেষ হয়ে গেছে, ভিক্ষা কর্মা যাবো আমরা, চ।
फायर है मैं।
ঝুঁকবো না বাল, তুলে দে।
ঝুঁকেগা নেই সালা, উঠা।
ঝুঁকেগা নেই মারা।
ও ঝুঁকবো না কি আছে বাড়া, দেখ আমি হেলে উঠামু।
এ মেলা টাকা পেয়ে গেল। এই সব সব সব, অনেক গন্ডগোল হচ্ছে, চ ভিক্ষা করবা যাওয়া লাগবি না।
কে রে সর্দার কি গেল নাকি রে?
গেছে মনে হয়।
গেছে গেছে গেছে, সর্দার মনে হয় গেছে।
পুষ্পা
पुष्पा राज मैं झुकेगा नहीं साला।
সর্দার মনে হয় গেছে গেছে, পুষ্পা বই দেখে গেছে গেছে।
গেছে।
পুষ্পা
पुष्पा राज
ভিক্ষা না করলে হবি রে, ভিক্ষাই করবে হবি। ওই যে ওটি আছে চ্যাংরা চেমরি গুলা, ওগুলার কাছ থেকে আজকে ভিক্ষা নিমু।
এটা আবার কে রে?
पुष्पा पुष्पा राज
পুষ্পার নামে 2-1 টাকা মায়েরা ভাইরা টাকা দেন রে দাদারা।
এই তো নিঘাত পুষ্পার বউ দেখে আসে রে।
তো নিঘাত পুষ্পার বউ দেখে আসে রে।
ওই এটা পুষ্পার বউ নয়, বই বই হয়।
বই দে দে, 1 2 1 টাকা দে।
पुष्पा पुष्पा राज मैं झुकेगा नहीं साला।
আমি যখন বলে দিছি ঝুঁকবো না তো ঝুঁকবো না।
ভিখারি হতে পারি, বুদ্ধি আছে, ইজ্জত কা সওয়াল আছে। হ্যাঁ
समझे क्या? फायर है मैं। पुष्पा, पुष्पा राज।
মুই কসুনু না, হালমু না তো হালমু না।
मैं झुकेगा नहीं साला।
এই কি হয়েছে রে, কি হয়েছে রে, কি হয়েছে? ও আর কইটা বন্ধু, চ আজকে ওই স্টাইলে ভিক্ষা করবো, চ দেখাবো চ।
कपड़े हो या ना हो, अपनी औकात सेम है।
পুষ্প বই জিন্দাবাদ, পুষ্প বই জিন্দাবাদ, পুষ্প বই জিন্দাবাদ।
ब्रांड का ठप्पा आदमी के कपड़ों में नहीं होता। मैं झुकेगा नहीं साला।
আমি যদি পুষ্পা বউ হতে পারতাম।
শালায় পুষ্পা বইয়ের জ্বালায় আর বাঁচা গেল না। তোরা আমার দোকানত বসে থেকে পুষ্পা বই দেখেচ্ছু মানে জীবনটাই শেষ হয়ে গেল পুষ্পা বইয়ের জ্বালায়।
তারা ভাই পুষ্পা বিড়ি না খেলে হবি না রে। ওই দাদা এদিকে শোনেন, তারা ভাই পুষ্পা, এক প্যাকেট পুষ্পা বিড়ি দেন তো।
বলেন। শালা পুষ্পা বই দেখে দেখে একবার মাথা নষ্ট হয়ে গেছে।
দেন।
আপনি সোনা বিড়ি নিতে আসেন আর সোনা বিড়িকে পুষ্পা বানাই দিচ্ছেন না, আপনাদের মাথা নষ্ট হয়ে গেছে।
ও
पुष्पा,
তারা ভাই পুষ্পা, তাড়াতাড়ি পুষ্পা বিড়ি দেন। দেন তো, তাড়াতাড়ি দেন, কি করতেছেন?
চুদির ভাই পুষ্পা বই দেখে দেখে মাথা নষ্ট হয়ে গেছে। চুদির ভাই ধরে ধরে
এ বাবা
চুদির ভাই বিড়ির টাকা দিয়ে দাও। শালা তো পরে আমি দেখে নিচ্ছি। শালা বিড়ির টাকা দিয়ে গেল না শালা।
পুষ্পা, পুষ্পারাজ, পুষ্পার নামে 2-1 টাকা দিয়ে দে বাবা।
শালা একজন পুষ্পার নাম করে শালা বিড়ি নিয়ে গেল, শালা টাকা দিয়ে গেল না। তুই আর শালা আমার পুষ্পার নাম করে শালা ভিক্ষা করে আসবো, শালা ধরিস রে শালা। আর পুষ্পার নাম নিবু শালা করে কি জানি করছি আমি রে শালা।
শালা তুই আমাক বাচ্চা পুষ্পা পাইয়া আমাক মারলু, দাঁড়া আমার সর্দারক ডাক্কা আনিচ্ছি, দাঁড়া। সর্দার, সর্দার, ওই দোকানে আমি ভিক্ষা নিয়ে গেছিল, ওই দোকানদার আমার খুব পছন্দ দিছে, তো ওই দোকানদারের মারা লাগবে।
কি কস?
পুষ্পার নাম করে,
পুষ্পা, পুষ্পারাজ, আমি হোকে ছাড়মু না।
পুষ্পার নাম করে, পুষ্পার নাম করে আমি ভিক্ষা করবে গেছিল, আর বসন দিছে আমার।
চ, তুই ভিক্ষা করবে গেছিস, তুই বসান দিছে, ওক ছাড়মু না আজকে, চ।
হয় চ, ওই দোকানদার ছাড়বো না, চ।
পুষ্পা, পুষ্পা
मैं झुकेगा नहीं साला।
ওই পুষ্পা বই দেখিস নি? পুষ্পা, পুষ্পা রাজ, আমি ঝুঁকুঙ্গা নেই। আমি এই বই ডায়লগ দিছি, তুই এত জোরে মারলু আমাক, তোকে আমি দেখিছি আগে অক দেখে আসি, দাঁড়া।
দেখে আসা লাগবে আগে।
হেই, এই দোকানদার তো মারিছিল না?
হয়, এই দোকানদারি মারিছিল।
আর কি করছিল তোক?
পুষ্পার নাম শুনে নাই তোর মাথা গরম হয়।
কি কস? পুষ্পার নাম শুনে মাথা গরম হয়ে যায়?
হয়।
আমি ওক ছাড়বো না, চ।
চ।
এই এই, তুই আমার চালাক মারিস না? পুষ্পা, পুষ্পা রাজ, আমি তো ছাড়বো না। পুষ্পার নাম শুনে তুই ফুল মনে করিস নাকি?
চেলাক মারছি, এই সর্দার টাকা নিয়ে এসে রে, এ তো পুষ্পা বয়ে মাথা খায় নিছে, আমার যে কি অবস্থা হয়।
আমি তো ছাড়বো না রে। কিন্তু একটা কথা মনে পড়েছে, বেশি কথা কওয়া যাবে না দোকানদার সাথে, বেশি গরম দেখালে আবার ভিক্ষে টিক্কার ব্যাপার আছে না, বুঝে পারলু?
কি কি এটাও তো ঠিক কথা কলু। তুই যেন রাগ করিস না।
রাগ করিস না বন্ধু, তুই রাগ করিস না।
টাকা নেওয়া লাগবি।
হয় টাকা নেওয়া লাগবি, চ। পুষ্পার নামে 2-1 টাকা দাও দাদা।
দাদা তুই একটা।
2-1 টাকা দাও।
যেহেতু পুষ্পার দল আছে, আমার পিঠ পা লাগলে তো হাড্ডি ভেঙে ফেলে দিবে না। 2-1 টাকা করে দিয়ে বিদায় করে দিই এগুলাকে।
আমাকে দাও দাদা, আমাকে দাও। এই দাঁড়া, লাইনে দাঁড়া, একে একে। কুকুর নাকি আমরা? আমরা ভিখারি। লাইনে দে, লাইন দে।
দাদা আমাকে না বেশি করে টাকা দে দাদা।
এই তোকে যা দিচ্ছি তাই নিয়ে যা, যা।
পুষ্পা, পুষ্পারাজ দেন দাদা, 2-1 টাকা দেন।
এই নে।
পুষ্পা, পুষ্পারাজ, মান সম্মানের ব্যাপার, ঝুঁকেগা নেই সালা।
তুই ঝুঁকবো না তো শালা আমি কেন? আরে চুদির ভাই, তুই ঝুঁকবো না তো কি আছে, আমি টাকাটা হারিয়ে নেবো।
কে রে দিদু দাদি, আমার টাকা নিচ্ছে, দে এখন দে, দে, দে এখন দে।
Pushpa, Pushpa raj, मैं झुकेगा नहीं साला।
দাদা তাড়াতাড়ি দেন না, দাদা তাড়াতাড়ি দেন।
এই নে।
মান সম্মানের ব্যাপার, কোনো মতে হালা যাবি না। বুদ্ধি তো আমার কাছে আছে, মান সম্মান আমি লিক করবা দিব না, মান সম্মানটাই বড়।
Pushpa raj, मैं झुकेगा नहीं साला। फायर है मैं।
ও অনেকগুলো টাকা দিছে রে। ও আমি বড় লোক হয়ে গেল রে।
পুষ্পা বই দেখে দেখে শালা ফকিরের তো দারুণ বুদ্ধি হয়েছে।